আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি আমার দৃষ্টিতে বা আমি যেভাবে মনে করছি সেদিক থেকে অন্য 10টা ভিডিওর থেকে আলাদা। কথাগুলো বলছি একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার যতটুকু জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা হয়েছে এবং যতটুকু বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতি আমি বুঝেছি এবং এই দেশে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমার কাছে মনে হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে, এমনভাবে এলোমেলো হয়ে গিয়েছে এবং সব কিছুতে একটা অন্যের সঙ্গে যেভাবে জড়িয়েছে, এগুলো একটা নির্মম পরিণতি ছাড়া এর থেকে বের হওয়া সম্ভব নয়। এবং আপনি দেখুন যে মানুষ মন খারাপ, যখন বেশিরভাগ মানুষের মন খারাপ, আপনি ধরে নেবেন যে প্রকৃতিতে বিশাল গজব সেই মন খারাপের পেছনে অপেক্ষা করছে। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে, কোনো খোদাই গজব আসে এবং একটি দেশের সব কিছু যখন ওলট পালট হওয়ার মতো উপক্রম হয়, তার কিছুদিন আগের থেকে আপনি দেখবেন প্রকৃতি খুব বিরূপ আচরণ করছে। হঠাৎ গরম পড়ছে, হঠাৎ ঠান্ডা পড়ছে, অকারণে বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টি হচ্ছে, এখানে বন্যা, ওখানে ফসলহানি, এই চুরি ডাকাতি রাহাজানি, মানুষের অধৈর্য চূড়ান্ত পর্যায়ে চলে যাওয়া, মারামারি, কাটাকাটি, বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে সমস্ত কিছু একটার পর একটা চলতে থাকে। একদিকে মানুষ মরতে থাকে, আর একদিকে মানুষ নাচতে থাকে। তো এরকম একটা বিশৃঙ্খল অবস্থা যখন কোনো একটা সমাজে তৈরি হয়, আপনি ধরে নেবেন যে জাতিগতভাবে, রাষ্ট্রগতভাবে, সমাজগতভাবে, পরিবারগতভাবে এরকমভাবে মানুষ বিপদ বিপত্তির মধ্যে আছে। মানুষের মন বিধাতার ধন, মস্তিষ্ক বিধাতার ধন নয়। মস্তিষ্ক খুবই যুক্তিযুক্ত একটা বিষয়। মাথায় যে ঘিলু আছে, এটির যে আপনার পঞ্চ ইন্দ্রিয়, আপনি যা দেখেন, যা চিন্তা করেন, যা বুঝেন, এগুলোর সাথে সামঞ্জস্য রেখে আপনার মস্তিষ্ক আপনাকে সিদ্ধান্ত দেয়। যেমন ধরুন আপনি কয়লা চিনেন না, হীরক চিনেন না, আপনার সামনে একটি কয়লা বা হীরক আসলো, আপনার মস্তিষ্ক সিগন্যাল দেবে না, তো সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা লাগবে। কিংবা ধরুন আপনার সামনে একটা সাপ আসলো, একটা শিশু সাপ দেখে ভয় পায় না, কিন্তু আপনি সাপ দেখে ভয় পান। তো মস্তিষ্ক হলো স্থান কাল পাত্রভেদে অভিজ্ঞতা নিয়ে আপনাকে সিগন্যাল দেয়। কিন্তু আপনার মন, এই মনের সঙ্গে আধ্যাত্মিক জগতের একটা বিরাট যোগাযোগ রয়েছে। এবং মন কি কলিজার মধ্যে, কপালের মধ্যে না মস্তিষ্কের মধ্যে, এখনো পর্যন্ত বিজ্ঞান বলতে পারেনি আপনার মনটা কোথায়। আপনার মনে যখন খুব ফুর্তি ফুর্তি ভাব থাকে, কোনো কারণ নেই, আপনার অভাব আছে, অভিযোগ আছে, দুঃখ কষ্ট বেদনা আছে, এমনকি আপনার স্ত্রীর সঙ্গে সন্তানের সঙ্গে আপনার ঝগড়াঝাটি হয়েছে, কিন্তু আপনার মন খুব খুশি।
ধরে নেবেন যে আল্লাহর রহমত আপনাকে ঘিরে আছে, আপনার চারিপাশে ঘিরে আছে, এই জন্য আপনার মন ভালো। কিন্তু আজ আপনার স্ত্রী আপনাকে খুব ভালো রান্না করে খাইয়েছে, আপনার সন্তান আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, ব্যবসা বাণিজ্য ভালো, প্রচুর টাকা এসছে, কিন্তু আপনার মনে শান্তি নেই। কেন শান্তি নেই আপনি নিজেও জানেন না। আপনি ধরে নেবেন অজানা একটা ভয়, আতঙ্ক, অভিশাপ আপনার চারিদিকে ঘোরাফেরা করছে। তো তদ্রূপ আমাদের যে জাতীয় জীবন এই মুহূর্তে এরকম অসংখ্য ভয় এবং আতঙ্ক মানুষকে একেবারে অক্টোপাসের মতো চেপে ধরেছে। ফলে রাস্তায় রিক্সাওয়ালা থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কারো মধ্যে উচ্ছল প্রাণবন্ত হাসি আপনি দেখতে পাবেন না। মানুষ ছোটখাটো বিষয় নিয়ে বিতর্ক করছে। সেই বনি ইসরায়েলের যুগে গরু নিয়ে যেভাবে মানুষ বিতর্ক করতো, এখন মানুষ গরু নিয়ে বিতর্ক করছে। কোন গরুটার দাম কত, 1 কোটি টাকা একটা গরুর দাম, এটি নিয়ে সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ মানে যাকে বলে রীতিমতো বিতর্ক করছে। অথচ দেশের যে ইকোনমি, এই 1 কোটি টাকা দামের গরু যদি 1 লাখও বিক্রি হতো, এটা নিয়ে আলোচনার বিষয় না। এই জাতির আলোচনা করার জন্য আরও অনেক বিষয় আছে। যখন ছোটোখাটো বিষয় নিয়ে বড় বড় মানুষ আলোচনা করে এবং বড় মজমা মিলে, দেখা যাচ্ছে যে রাজ্যের সব কবি সাহিত্যিকরা বসে মোরগ যুদ্ধ দেখতেছে, দুটো মোরগ যুদ্ধ করতেছে সেটা দেখছে, মুরগির বাচ্চার যুদ্ধ দেখছে। তো এই জিনিসগুলো একটা অসুস্থতার লক্ষণ, সমাজে অসুস্থতার লক্ষণ। এখন আমাদের এই বাংলাদেশে যেটা হচ্ছে, পর্দার আড়ালে, ক্ষমতার আড়ালে, যেখানে যেখানে ক্ষমতা আছে সেখানে এমন কিছু ঘটছে যেই ঘটার ফলে সত্যিকার অর্থে প্রশাসনের কোনো জায়গাতে আপনি কোনো সুখ, শান্তি এবং সমৃদ্ধি কোনো নজির আপনি পাবেন না। যেদিন অফিস খুললো বুধবার দিন, মানে কোরবানি হলো সোমবারে, মঙ্গলবার দিন একদিন বন্ধ। আমি কোরবানির দিন ছাড়া মঙ্গলবারে অফিস করেছি, বুধবারেও অফিস করেছি, ঢাকা শহর ঘুরেছি। আজকে বৃহস্পতিবার দিন আপনাদের জন্য ভিডিওটি তৈরি করছি। বেশিরভাগ অফিসে লোকজন নাই বললেই চলে, সরকারি বেসরকারি কোনো অফিসে নাই, নামকা ওয়াস্তে। রাস্তাঘাট সম্পূর্ণ খালি। এর আগেও বিভিন্ন সময় শহর খালি হয়ে গিয়েছে, কিন্তু এইরকম কখনো খালি হয়নি। এর কারণ হলো শহরে ফেরার কোনো তাগিদ নেই, এই শহরে আগের মতো কাজ নেই, এই শহরে আগের মতো আকর্ষণ নেই, এই শহরে আগের মতো সুখ এবং শান্তি নেই। মানুষ সুখের জন্য সে তার যে প্রান্তিক ঠিকানা গ্রামে সে চলে গেছে, চলে যাওয়ার পর গ্রাম থেকে সে আর ফিরে আসতে চাচ্ছে না। অনেক মানুষ 50 বছর বয়স হয়নি, 51 বছর বয়স হয়নি, 60 বছরও হয়নি, সুস্থ সবল মানুষ অল অন সাডেন ঘুমের মধ্যে মরে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ। তার নিজের অজান্তে এমন কতগুলো ফ্রাস্ট্রেশন, এমন কতগুলো দুঃখ, এমন কতগুলো বেদনা, এই বেদনার ফলে এরকম একটা অসঙ্গতি তৈরি হচ্ছে। এবং সেই অসঙ্গতির কারণেই কি হচ্ছে, খুব মানে আমাদের সমাজের একটা জানা বিষয়গুলো নিয়ে এমন কিছু ঘটছে, মনে হচ্ছে যে আমরা কিছুই জানি না।
সেনাবাহিনীর প্রধান আজিজ, বেনজির, আসাদ মিয়া পুলিশের এবং সেনাবাহিনীতে খুবই পরিচিত লোক। তারা কি কি কর্ম করতে পারেন, তাদের কতটুকু টাকা পয়সা আছে, এটা মোরালেস আমরা সবাই জানি। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই লোকগুলো সম্পর্কে ঠিক 6 মাস আগে আমাদের একটা ধারণা ছিল তারা অস্পর্শ, তাদেরকে স্পর্শ করা যাবে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, তাদেরকে ব্যাপারে কথা বলা যাবে না, কোনো শাস্তি তাদেরকে স্পর্শ করতে পারবে না এবং তারা কেবলই মাত্র সুযোগ সুবিধা পাবেন এবং সব জায়গাতেই জামাই আদরে তারা থাকবেন। এই 6 মাস আগ পর্যন্ত তাদের সম্পর্কে এমনই ধারণা ছিল। শুধু আমাদের নয়, তারা নিজেরাও এরকম মনে করতেন। এবং তারা অবসর গ্রহণ করার পরও তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে টোন, কথা বলার ভঙ্গি, ধরন, প্রকৃতি, সমস্ত কিছুই ছিল অভিনব, যেটি বাংলার ইতিহাসে আগে কখনই কোনো সাবেক কর্মকর্তার চোখে মুখে এই জিনিসগুলো ছিল না। এই তিনজনের মধ্যে ছিল এবং এই তিনজনের দেখা দেখে আরও 300 জনের মধ্যে ছিল। কিন্তু এই গত কয়েকদিনে এই তিনজনকে নিয়ে যে কাণ্ডগুলো ঘটেছে, এই কাণ্ডগুলো বাংলার ইতিহাসে ইতিপূর্বে কখনো ঘটেনি। তারা লোক সমাজে আসতে পারছে না, তারা দেশে না বিদেশে ওইভাবে বলা যাচ্ছে না। আসাদ মিয়া কেউ বলছে আমেরিকায় গেছেন, কেউ বলছে সিঙ্গাপুর গেছেন। তিনি একটা ভিডিও তে বলেছেন যে তিনি দেশের বাইরে আছেন চিকিৎসা করার জন্য, কিন্তু আমেরিকা না সিঙ্গাপুর তিনি সে কথা বলেননি। বেশ দাড়ি রেখেছেন, পাকা পাকা দাড়ি, এবং একটা চেয়ারে বসে তিনি বিবৃতি দিয়েছেন যে তিনি 22 তারিখে দেশে ফিরবেন, 22 তারিখে দেশে ফিরবেন। তো আসাদুজ্জামান মিয়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন এবং তাকে নিয়ে অনেকগুলো পত্রিকা রিপোর্ট করেছে। মিয়া সাহেবের যত সম্পত্তি, এটা সবচেয়ে জনপ্রিয় একটা হেডলাইন মানব জমিন প্রকাশ করেছে এবং এর ধারাবাহিকতায় অন্যান্য ছোট ছোট যারা নিউজ পোর্টাল আছে এবং ব্যক্তি আছে সামাজিক মাধ্যমে, তার 14 গোষ্ঠী কার কি আছে না আছে সবকিছু একটার পর একটা চলে আসছে। তো এই যে আসাদ মিয়াকে নিয়ে এরকম একটা ঘটনা ঘটবে, বেনজির সাহেবকে নিয়ে এমন একটা ঘটনা ঘটবে, আজিজ সাহেবকে নিয়ে এরকম ঘটনা ঘটবে এবং ঘটে যাচ্ছে, শুধু একটার পর একটা ঘটে যাচ্ছে। বড় বড় পত্রিকা, মূল ধারার পত্রিকাগুলো এই কাজগুলো করে যাচ্ছে এবং রাষ্ট্র তাদেরকে ওন করছে না, দল তাদেরকে ওন করছে না এবং তাদেরকে প্রকৃতির হাতে ছেড়ে দেওয়া হয়েছে। এবং যে সরকারের জন্য, আওয়ামী লীগের জন্য তারা জীবন বাজি রেখেছেন, এটা হলো প্রথম। দ্বিতীয়ত, তারা যে দুর্নীতি যদি করে থাকেন, এটা তাদের দ্বিতীয় গ্রেড। প্রথম গ্রেড হলো তারা আওয়ামী লীগের জন্য সব করেছেন। এই কাজ করতে গিয়ে তারা একবার আল্লাহর কথা স্মরণ করেননি, রাসূলের কথা স্মরণ করেননি, কোরআন হাদিস তারা মানে কোথায় রেখেছেন আল্লাহ জানে। তাদের পিতামাতার যে দোহাই, শৈশবের শিক্ষা, কোনো কিছুই তারা মানেননি। তারা কেবলই মাত্র আওয়ামী লীগের কথা স্মরণ করেছেন, আওয়ামী লীগ নেতাদের স্বার্থ দেখেছেন এবং আওয়ামী লীগকে সাহায্য করা তাদের যুগ জনমের সার্থকতা। এই বিশ্বাস নিয়ে তারা তাদের কর্মজীবন বলি দিয়েছেন। আমি আবার বলছি, কর্মজীবনকে বলি দিয়েছেন। বলি তো বুঝেন, একেবারে মাথা নুয়ে দেওয়া এবং সেখানে তার ঘাড়, মানে শরীর থেকে ঘাড় আলাদা করে দেওয়া পশুর, এটাকে বলা হয় বলিদান। তো তাদের যে সার্ভিস লাইফ, সেই সার্ভিস লাইফটি আওয়ামী লীগের কাছে তারা বলি দিয়েছেন নিঃশর্তভাবে। আর সেই বলি দেওয়ার পরে যখন তারা সফল হয়েছেন, আওয়ামী লীগ সফল হয়েছেন, তখন তারা যে দুর্নীতির অভিযোগগুলো এসছে তখন তারা সেই কাজগুলো করেছেন কম আর বেশি। একেবারে যে করেননি তাও বলা যাবে না, আর সব যে করেছেন তাও বলা যাবে না, এই কাজগুলো করেছেন। তো তাদের দ্বিতীয় যে কর্মটি সেটা হলো প্রথম কর্মজাত। প্রথমে তারা যদি নিজেদেরকে বলিদান না দিতেন, আওয়ামী লীগকে ভালো না বাসতেন, তাহলে দ্বিতীয় কর্মটি তারা করার কখনই সুযোগ পেতেন না। ধরুন বাপের পকেট থেকে অনেকে টাকা নেয়, মায়ের আলমারি থেকে টাকা চুরি করে, এটা স্বাভাবিক, মনে করে এটা আমাদের সংসার, বাপের টাকা চুরি করা কোনো অন্যায় বিষয় নয়। তো এইভাবে আসলে এই যে পুরো সরকারকে, রাষ্ট্র ব্যবস্থাকে, দেশটাকে তারা বাপের দেশ, নিজেদের দেশ, নিজের জিনিস, তাদের যে কোনো জিনিস নিতে তাদের আসলে কোনো ঠিক ওইরকম সংকোচবোধ ছিল না। ওই জায়গাতে অন্য মানুষ থাকলে তারা কি করতেন আমি বলতে পারি না। তবে আসাদ মিয়া মানে বা বেনজির সাহেব বা আজিজ সাহেব, তারা যে কন্ট্রিবিউশন সরকারের প্রতি, তাদের যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশন অনুযায়ী এরকম কিছুটা হতে পারে, এটা মোরালেস আমরা সবাই জানতাম। কিন্তু এখন যেটি হচ্ছে সেটি হলো তাদেরকে প্রকৃতির হাতে ছেড়ে দেওয়া হয়েছে, আল্লাহর হাতে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে দুদকের হাতে ছেড়ে দেওয়া হয়েছে, আইন আদালতের দিকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং কোনো কারণে যদি সরকারের পরিবর্তন হয় তারা জনগণের জিম্মায় চলে আসবে, তারা আসবে, তাদের আত্মীয় স্বজন আসবে, তাদের সহায় সম্পত্তি আসবে, তাদের নাতি পুতি ধুতি সুতি, এই পরবর্তী বংশধর আসতেই থাকবে, জনগণের ক্রোশে মানে ক্রোধের শিকার হতে পারে। এবং জনগণের ক্রোধ যে কি পরিমাণ যায়, আপনি এখন এই যে গরু নিয়ে যে বাংলাদেশে তুলকালাম কাণ্ড হচ্ছে, যারা গরু কিনেছেন, যারা গরু বিক্রি করেছেন, এই সব মানুষগুলো ঠিক একটা পাগলের মতো হয়ে গেছে, পারলে সেই কি যে করে। তো এইরকম একটা বিশ্রী অবস্থার সৃষ্টি হয়েছে। এবং এই বিশ্রী অবস্থার কারণে কি হচ্ছে, সরকার অভ্যন্তরে যে ক্ষমতার বলয়গুলো, যেগুলো সরকারকে ক্ষমতায় বিভিন্ন সময় এনেছে এবং অনাগত দিনে সরকারকে ক্ষমতায় থাকতে হলে এবং ক্ষমতা আসতে হলে এই বলয়গুলোকে আরও শক্তিশালী করতে হবে, আরও নতুন বেনজির লাগবে উইথ নিউ ডাইমেনশন, নতুন আসাদুজ্জামান মিয়া লাগবে, নতুন আজিজ লাগবে, নিউ ডাইমেনশনে লাগবে। তো এই আজিজ, বেনজির এবং আসাদ তৈরির যে ফার্ম হাউস বা মেশিন, সেই মেশিনটি এই কাণ্ড কারখানার ফলে অকেজো হয়ে গেছে। ফলে কোন বনেগা আসাদ, কোন বনেগা বেনজির, কোন বনেগা আজিজ, এই যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো অন্ধকারের মধ্যে পড়েছে, অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এবং এই প্রকল্পে যারা অভিনয় করবেন, এই প্রকল্পে যারা শ্রম দেবেন, এই প্রকল্পের যারা প্রকল্প কর্মকর্তা হবেন, সদস্য হবেন, তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সবাই, আমরা বাংলায় যেটা খুব টাস্কি বলি, অনেকটা টাস্কি খেয়ে গিয়েছেন যে কি হলো, কি লাভ, কি আর করব, আমাদের কি হবে গো, কই যাব গো, যাওয়ার তো জায়গা নেই, কোথায় রাখবো যে টাকাগুলো আছে, একটা ফ্ল্যাট কিনেছি, 10টা ফ্ল্যাট কিনেছি, যা কিনেছি, কি হবে এগুলোর। আর অনেক ঘাপটি মেরে থাকা বড় বড় যারা কুশীলব, অনেক টাকা পয়সা যারা রোজগার করে ফেলছেন, তাদের জীবন রীতিমতো হারাম হয়ে গিয়েছে। তো কাজেই এই যে অভ্যন্তর পর্দার অন্তরালে যে পায়ের আওয়াজ শুরু হয়েছে, পর্দার অন্তরালে যে বুটের আওয়াজ শুরু হয়েছে, জুতার আওয়াজ শুরু হয়েছে, সেই জিনিসগুলো কি আপনি শুনতে পাচ্ছেন? যদি এখনো শুনতে না পান, একটু ভালো করে কান পাতেন, তাহলে বুঝতে পারবেন। এবং সে অনুযায়ী যদি আপনি সিদ্ধান্ত নেন, সতর্ক থাকেন, তাহলে অনেকের জন্য, আপনার জন্য ভালো হবে। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সবাইকে রক্ষা করুন, হেদায়েত দান করুন এবং আমাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।